সাতক্ষীরা জেলার অধিকাংশ মানুষ শিরকে জড়িয়ে আছে। নলতা মাজার, তারপরে এবং আরও সাতক্ষীরা অনেকগুলো গুনাহগার ঘাটি মাজার সহ অনেকগুলো মাজারকে কেন্দ্র করে সাতক্ষীরাবাসী সহ সাতক্ষীরা জেলার আশেপাশের আমাদের দিনী ভাই এবং বোনেরা তারা শিরকের মতো ভয়াবহ পাপের সাথে জড়িয়ে আছে। তো আমরা আমাদের দিনী ভাই ও বোনদের সতর্ক করতে চাই। পবিত্র কোরআন মাজিদের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আমরা সালাতে তেলাওয়াত করি এবং কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা শব্দের অর্থ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, না'বুদু তোমারই ইবাদত করি, ও এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। তো সালাতের মধ্যে যে আল্লাহ আমাদের দিতে পারে, সালাতের বাইরে কি সে আল্লাহ আমাদের দিতে পারে না? অবশ্যই দিতে পারে। আল্লাহকে পাওয়ার জন্য কোনো দালাল ধরা লাগে না। আর আমাদের অধিকাংশ মুসলমানদের পাপ করার পরে, ভুল করার পরে, গুনাহ করার পরে এরকম মাজারে গিয়ে, খানকায় গিয়ে তারা দালাল ধরার চেষ্টা করে। তো মূলত কবরের মধ্যে যে ব্যক্তি শুয়ে আছে তারই জান্নাত হবে না জাহান্নাম হবে সে নিজেই জানে না। সে আমাদের জান্নাত বা জাহান্নামের ঠিকাদারি কিভাবে নিতে পারে? সুতরাং আমরা এই শিরকিয়াতের জায়গার সফর এসেছিলাম, এখান থেকে আপনাদের সতর্ক করতে চাই সাতক্ষীরাবাসীকে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করা এটা সবচাইতে বড় পাপ। শিরিক পৃথিবীর সবচাইতে বড় পাপ। যদি আপনি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে কখনো জান্নাতে যাওয়া যাবে না। সুতরাং যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা এখানে সবসময় আসেন, নজর মানত করেন, গরু ছাগল দেন, দান সাদাকা করেন, সবাই সবাইকে সতর্ক হতে হবে। এগুলোর সাথে সম্পৃক্ত থাকা অবশ্যই শিরকের, তার মানে এটা পৃথিবীর সবচাইতে বড় পাপ। এই জন্য আমাদের বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, সরাসরি আল্লাহর সাথে কথা বলার তৌফিক দান করুন, আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দান করুন, এরকম শিরকের জায়গা থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুন এবং বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।